যারা অ্যাপলের পণ্য অর্থাৎ আইফোন, আইপ্যাড, ম্যাকবুক ইত্যাদি ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইফোন, আইপ্যাড, ম্যাকবুক ইত্যাদির সম্পূর্ণ সুবিধা ভোগ করতে হলে আমাদের কিন্তু একটি অ্যাপল আইডির প্রয়োজন হয়। আর তাই আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সহজেই এবং সঠিক পদ্ধতিতে কিভাবে নতুন একটি apple ID তৈরি করতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর এরকম ইন্টারেস্টিং ও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো apple ID তৈরি করতে প্রথমে আমরা আমাদের অ্যাপল ডিভাইসের সেটিং অপশনে প্রবেশ করব। সেটিং অপশনে প্রবেশ করার পর আমরা প্রথমেই একটি সেকশন দেখতে পাবো, সেটা হচ্ছে sign in to your iPhone. এই অপশনটিতে ট্যাপ করব। এরপর আমরা apple ID লগইনের সেকশন দেখতে পাবো। এখানে একদম নিচেই দেখতে পাবো forget password or don't have an Apple ID, এই অপশনটিতে ট্যাপ করব। এরপর এখানে আমরা তিনটি অপশন দেখতে পাবো। মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছি create apple ID, এখানে ট্যাপ করে দেব। তারপরের অপশনে আসবে নেম অ্যান্ড বার্থডে। এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম এবং আমাদের বার্থডে সিলেক্ট করে দিব। তো এখানে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এবং বার্থডে সিলেক্ট করে দিচ্ছি। এরপর এই তিনটি জিনিস ঠিকঠাক মতো দেয়া হলে আমরা এখানে প্রেস করব কন্টিনিউ। এর পরের অপশনই আসবে ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনার অ্যাপল আইডির জন্য একটি ইমেল তৈরি করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ইমেল, এখানে লেখা আছে প্রথমে saif.saifullah1@icloud.com, অর্থাৎ অ্যাপল থেকে আমাদেরকে একটি ইমেল অ্যাড্রেস সাজেস্ট করা হচ্ছে, যেটা আমরা প্রথমে সিলেক্ট করেছিলাম আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম। ঠিক নামের ওই অনুপাতেই অ্যাপল আমাদেরকে একটি ইমেল অ্যাড্রেস সাজেস্ট করছে। আমরা চাইলে ঠিক এইভাবে একটি ইমেল অ্যাড্রেস তৈরি করতে পারি, সেটা থাকবে হচ্ছে @icloud.com। আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করেও আপনার পছন্দ মতো যে কোনো একটি নাম বাছাই করে icloud.com এর যে ইমেল সার্ভিসটি আছে সেটা চাইলে তৈরি করতে পারবেন। এছাড়াও আপনার যদি পূর্বের কোনো ইমেল অর্থাৎ জিমেল, ইয়াহু, আউটলুক এই ধরনের কোনো ইমেল সার্ভিস আপনার পূর্বে থেকেই থেকে থাকে, সেক্ষেত্রে আপনি প্রেস করবেন ইউজ এক্সিস্টিং ইমেল অ্যাড্রেস। এখানে এক্সাম্পল আপনি চাইলে জিমেল ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো ইমেল সার্ভিস ব্যবহার করতে পারবেন। তো আমি যেহেতু অন্য কোনো ইমেল সার্ভিস ব্যবহার করতে চাচ্ছি না, অর্থাৎ এখানে আমি @icloud.com অর্থাৎ অ্যাপলের ইমেল সার্ভিসটি ব্যবহার করতে যাচ্ছি, তার জন্য এখান থেকে আমি কোনো পরিবর্তন না করে কন্টিনিউতে প্রেস করব। কন্টিনিউতে প্রেস করার পর আরেকটি অপশন আসবে, সেটা হচ্ছে ক্রিয়েট ইমেল অ্যাড্রেস, এখানে প্রেস করে দেব। এর পরের অপশনে আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন ৮টি ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে, সাথে থাকতে হবে যে কোনো নাম্বার অথবা আপার কেস লেটার এবং লোয়ার কেস লেটার। তো ঠিক এইভাবে আমি একটি পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে প্রেস করব। কন্টিনিউতে প্রেস করার পর আমরা এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেব। তো প্রথমেই কান্ট্রি সিলেক্ট করে দিব। এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে থেকে থাকেন সেক্ষেত্রে আপনি অন্য কান্ট্রি সিলেক্ট করবেন। তো এখানে আমি কান্ট্রি সিলেক্ট করে একটি সচল ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যেটার মধ্যে ওটিপি কোড যাবে। নাম্বারটি দেওয়ার পর টেক্সট মেসেজ সিলেক্ট করা থাকবে, আপনি এখান থেকে কন্টিনিউতে প্রেস করবেন। এরপর আপনি যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটিতে একটি ভেরিফিকেশন কোড যাবে, এখানে সেই ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ভেরিফিকেশন কোডটি দিয়ে নেক্সটে প্রেস করলাম।
নেক্সটে প্রেস করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, সেটাতে অ্যাগ্রি করে দেবেন। তো অ্যাগ্রিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, এই সময়ের মধ্যে আপনার apple ID তৈরি করা হবে। এরপর কিছুক্ষণ পরেই আপনার আইফোনের পাসকোড চাওয়া হবে, যেটা দিয়ে আপনি ফোন আনলক করেন, ওই পাসকোডটি এখানে প্রবেশ করিয়ে দিবেন। এরপর মার্জে ক্লিক করে দেবেন। তো পাসকোডটি দেওয়ার পরেই মুহূর্তের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের apple ID তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি saif.saifullah1@icloud.com নামে একটি ইমেল আইডি অর্থাৎ apple ID তৈরি হয়ে গিয়েছে। তো এরপর আমরা apple ID তৈরির সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টটি দেখব। তো এখন আমরা সেটিং অপশন থেকে বের হয়ে অ্যাপ স্টোরে প্রবেশ করব। তো অ্যাপ স্টোর থেকে আমরা যে কোনো একটি অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করার চেষ্টা করব। তো আমরা ইনস্টলে ক্লিক করে দিব। ইনস্টলে ক্লিক করার পর আমরা যেই পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। এরপর আমরা সাইন ইনে ট্যাপ করব। সাইন ইনে ট্যাপ করার সাথে সাথেই আমরা এখানে একটি অপশন দেখতে পাবো, this Apple ID has not yet been use in iTunes store. তো এখানে আমরা রিভিউ একটি অপশন দেখতে পাবো, এখানে ট্যাপ করে দেব। তো রিভিউ অপশনে ট্যাপ করার পর কিছুক্ষণ পরেই এখানে একটি অপশন দেখাবে কমপ্লিট your Apple ID. তারপর এখানে আমরা প্রথমেই দেখতে পাবো কান্ট্রি সিলেক্ট করার একটি অপশন আছে, সেখানে লেখা আছে ইউনাইটেড স্টেট, এখানে ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমরা দেব ইউনাইটেড কিংডম। আপনি চাইলে অন্য যে কোনো কান্ট্রি দিতে পারেন, তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় বাংলাদেশে ইউনাইটেড কিংডম আরও কিছু কান্ট্রি ছাড়া অন্য কোনো কান্ট্রি দিলে ইমো অ্যাপ্লিকেশনটি কাজ করে না। তো সেক্ষেত্রে আমি এখান থেকে ইউনাইটেড কিংডম সিলেক্ট করে দিলাম। তো এরপর নিচেই agree to terms and condition এই অপশনটি চালু করে দিয়ে নেক্সটে প্রেস করব। এর পরের অপশনে পেমেন্ট মেথড অপশনে আমরা নান করে দেব। এরপর বিলিং সেকশনে আমরা শুরুতেই যেই ফার্স্ট টাইম এবং লাস্ট টাইম দিয়েছিলাম সেটা অটোমেটিকলি এখানে নিয়ে নেবে। তারপরে একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাবো বিলিং অ্যাড্রেস। বিলিং অ্যাড্রেসের জায়গায় আমরা যে শুরুতে কান্ট্রি সিলেক্ট করেছিলাম ইউনাইটেড কিংডম, সেই অনুযায়ী একটি ইউনাইটেড কিংডমের ফেক অ্যাড্রেস দিতে হবে। তবে ঘাবড়ানোর কিছু নেই, সেই ফেক অ্যাড্রেসের দ্বারা আপনার ভেরিফিকেশনে কোনো রকম প্রবলেম হবে না এবং ভবিষ্যতেও কোনো প্রবলেম হবে না। তো ইউনাইটেড কিংডমের ফেক অ্যাড্রেস পাওয়ার জন্য আমরা ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে সার্চ করব ইউনাইটেড কিংডম ফেক অ্যাড্রেস, এই অপশনটিতে ট্যাপ করে দেব। এরপর প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ট্যাপ করে দেব। তো আমরা যদি জুম ইন করি তাহলে আমরা এখানে ইউনাইটেড কিংডমের কিছু ফেক অ্যাড্রেস দেখতে পাবো। তো এই ফেক অ্যাড্রেসটি আমরা বিলিং অ্যাড্রেসের জায়গায় দিয়ে দেব। তো আপনি চাইলে গুগল থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো দেশের ফেক বিলিং অ্যাড্রেসটি আপনি চাইলে নিতে পারেন। তো এছাড়াও আমি এখানে যেই অ্যাড্রেসটি ব্যবহার করছি আপনি হুবহু সেই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে স্ট্রিটের জায়গায় ঢাকা দিয়ে দিলাম। এরপরের অপশন স্ট্রিট, দুটো স্ট্রিট আছে সেটা অপশনাল, এখানে আমরা কিছুই দেব না। এরপর পোস্টকোডের জায়গায় HP11NR এই সংখ্যাটি বসিয়ে দেব। এরপর টাউন সেকশনে আমি যেই টাউনটি দিয়েছি আপনি ঠিক হুবহু সেই টাউনটি ব্যবহার করতে পারেন। তারপর কান্ট্রির জায়গায় অবশ্যই ইউনাইটেড কিংডম সিলেক্ট করে দেব। তারপর আছে ফোন নাম্বার। এই ফোন নাম্বার সেকশনটিতে আপনি আপনার সচল একটি দেশি ফোন নাম্বার ব্যবহার করতে পারেন।
এখানে ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার সচল ফোন নাম্বারটি দিবেন। যদি কখনো আপনার অ্যাপল আইডিতে প্রবলেম হয় বা পাসওয়ার্ড রিকভার করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ফোন নাম্বারে ওটিপি আসবে। তো অবশ্যই একটি সচল ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তো এগুলো ঠিকঠাক মতো দেয়া হলে আমরা নেক্সটে প্রেস করব। নেক্সটে ট্যাপ করার পর আমরা এখানে প্রেস করব কন্টিনিউতে। তো কন্টিনিউতে প্রেস করার পর আমাদের apple ID সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। তো এভাবেই খুব সহজেই আপনি চাইলেই নিজেই আপনার apple ID তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।